আজ ভীষণ আনন্দের একটা দিন, কেন বলো তো? আজকে পুরী থেকে প্রভু এসেছেন আমার কাছে, আর তার সাথে রাধারানী এসেছেন। মানে আমি নিজে তো ভাবতেই কল্পনাই করতে পারছি না যে প্রভু যাকে আমার আনার ভীষণ ইচ্ছা ছিল পুরী থেকে, আর সেই পুরী থেকে কিন্তু চলে এলো আমার বান্ধবীর মাধ্যমে। আমার বান্ধবী বেশ কিছুদিন আগেই পুরীতে গিয়েছিল এবং সেখান থেকে এই প্রভুকে আমার জন্য এনে দিল। আমার এটা আনার অনেক দিনের ইচ্ছা ছিল, আর প্রভু চাইলে কিনা সম্ভব। দেখো আমি কবে যাব তার তো নেই ঠিক, তো প্রভুই আমার কাছে নিজে থেকে কিন্তু চলে এলো। আর তার সাথে রাধারানীর আগমন, মানে এই অমাবস্যার দিনেই, কৌশিকী অমাবস্যার দিনেই কিন্তু দুজন আমার কাছে এলো, আমাদের বাড়ির নতুন সদস্য। প্রভুকে তো আমি অমাবস্যার দিনই পেয়েছি, আর সেদিনকেই কিন্তু রাধারানীকে কুরিয়ার করে পাঠিয়েছিল আমার খুব কাছের এক দিদি, যাকে আমি ফেসবুকের মাধ্যমেই পেয়েছি বিগত দু হাজার কুড়ি সালেই আলাপ, আর ভীষণ একটা ভালো সম্পর্ক। আর ওই দিদি কিন্তু আমাকে রাধারানী পাঠিয়েছে, আমার এত ভালো লেগেছে। আর সব থেকে বড় কথা কি জানো, রাধারানী এতটাই দয়াময়ী, সে সেবা পাওয়ার জন্য আমার কাছে চলে এসেছে। আমি বেশ কিছুদিন ধরে লাইভেও বলছিলাম বা এমনি অনেক ভিডিওতে বলেছি যে আমার সব গোপাল আছে, কিন্তু আমার একটা রাধারানী নেই। আর রাধারানী দেখো কতটা দয়াময়ী, এবং সে কিন্তু আমার কাছ থেকে সেবা পাওয়ার জন্য আমার কাছে চলে এসেছে। আমার আনন্দের আর আজকে না সত্যিই সীমা নেই।
আজ একটা পার্সেল এসেছে অনেক দূর থেকে। আমার খুব কাছের এক দিদি, যে আমাকে বার্থডেতেও অনেক গিফট পাঠিয়েছিল, তোমাদের সাথে তো ভ্লগ শেয়ার করেইছিলাম। সেই দিদি আমাকে দু তিন দিন ধরে বলছে যে তোমার জন্য একটা কুরিয়ার পাঠিয়েছি, তুমি দেখে জানিও কেমন হয়েছে। তো আমি তো খুব এক্সাইটেড ছিলাম যে কী আসবে কী আসবে। তো বাড়িতে এসে যখন দেখছি এরকম একটা কুরিয়ার এসেছে, এবার এক হাতে ভিডিওটা করছিলাম, ঠিকঠাক মতন করতেও পারছিলাম না। তো আমি না ফার্স্টে ভেবেছিলি যে হয়তো মাটির গোপাল হবে, কারণ আমি তো মাটির গোপাল খুব ভালোবাসি, তো একটু ভারী ভারীও লাগছিল। তারপরে খুলে দেখছি যে রাধারানী, মানে কি বলবো, আমি তো জাস্ট মানে পুরো অবাক হয়ে গেছি, অবাক। মানে আমি ভাবতেই পারিনি যে দিদি আমাকে রাধারানী গিফট করবে। আর আমার কাছে কিন্তু জীবনে প্রথম এটা রাধারানী এলো, আমার আগে কিন্তু কোনো রাধারানী নেই। তোমাদেরকে অনেকবারই বলেছিলাম যে আমি রাধারানী খুব শিগগিরই নিয়ে আসবো। মানে আমি এত খুশি হয়েছি তোমাদেরকে কি বলবো। যখন আমি পার্সেলটা খুলছি দেখছি যে রাধারানী, আমি সত্যি মানে পুরো অবাক হয়ে গেছি। আমার এত এত ভালো লাগছে কি বলবো যে রাধারানী রাধা অষ্টমীর আগেই আমার কাছে চলে এলো। কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি তো আজকে ভীষণ খুশি, মানে আমি বলে বোঝাতে পারবো না যে রাধা অষ্টমীর আগে আমি রাধারানীকে পেলাম। আমার এত ভালো লাগছে, মানে বলার কোনো আমার ভাষা নেই, এত এত সুন্দর হয়েছে। দিদি তোমাকে অনেক অনেক ভালোবাসা। আমার মানে কি বলবো, আমার বলার মতন কোনো শব্দ আর আমার কাছে নেই। Thank you so much.